1 মিলিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট একটি তারে 20 কেজি ভরের বস্তু ঝুলিয়ে দিলে তাপমাত্রা কত বৃদ্ধি পাবে? এখানে দেওয়া আছে বস্তুর ঘনত্ব 9000 কেজি পার মিটার কিউব, আপেক্ষিক তাপ 0.42 joule per gram per kelvin, ইয়ংয়ের গুণাঙ্ক 1.2 into 10 to the power 12 dyne per centimetre square। তো এখানে যে সঞ্চিত শক্তি হবে সেটা তাপ শক্তিতে রূপান্তর হবে। তো এই অঙ্কটা দ্বিতীয় পত্রের প্রথম অধ্যায় এবং যে পদার্থের গাঠনিক ধর্ম এগুলো মিলে এসেছে। তো যে শক্তির যে সম্পর্ক সেখান থেকে দেখো MS, তারপর যে থেটার পার্থক্য, অর্থাৎ এই থেটার পার্থক্যটা নির্ণয় করলে কিন্তু তাপমাত্রা কত বৃদ্ধি পাবে সেটা বাইর করতে পারবে। তো সঞ্চিত শক্তি এখানে এফ এর মান দেওয়া আছে, এফ এর মান বের করা যাবে mg দিয়ে। এবং দেখো তারপর M S del theta is equal to half F into এই যে ইয়ং এর গুণাঙ্কের যে সূত্রটা সেখান থেকে কিন্তু এল, ছোটো হাতের এল যেটা, সেটার একটা সূত্র এনেছে এবং তার পরবর্তীতে এমটা এনেছে ঘনত্ব এবং আয়তন, ঘনত্ব গুণিত আয়তন থেকে, এবং আয়তনের সূত্র ক্ষেত্রফল গুণিত দৈর্ঘ্য, অর্থাৎ রো এ এল, বড় হাতের এল, এটা হচ্ছে এম এর মান, S del theta, যেটা half is equal to half F square L by A Y। তো ডেল থেটার মান এখানে এফ স্কোয়ার থাকছে এবং উভয় পাশে থেকে বড় হাতের এল যেটা ওটা কেটে যাচ্ছে এবং বাদবাকিগুলো নিচে নামানোর পর ফলে যে সকল সবগুলো মানগুলো দেওয়া আছে। এখানে এফ এর মান তুমি বাইর করতে পারবা 20 গুণিত 20 গুণিত 9.8 এফ এর স্কোয়ার কারণ স্কোয়ার এবং বাই 2 ইন্টু বা এ ক্ষেত্রফল নির্ণয় করা হয়েছে, যেহেতু আমার ব্যাসার্ধ দেওয়া আছে, ব্যাসার্ধ থাকলে আমি ক্ষেত্রফল নির্ণয় করতে পারবো, আমার ক্ষেত্রফল নির্ণয় করেছি। তবে সবসময় মনে রাখবে এককটা ঠিক রাখতে হবে, একক তুমি মিটারে নিয়ে চলে আসতে হবে। এবং গুণিত 12 মানে 12 গুণিত 10 to the power 10, এটা হচ্ছে যে ইয়ংয়ের গুণাঙ্ক, এখানে ডাইন পার সেন্টিমিটার স্কোয়ার আছে, ওখানে তোমার হচ্ছে নিউটন পার মিটার স্কোয়ার আনতে হবে। এবং এই 1.2 into 10 to the power 12কে যে কীভাবে রূপান্তর করে সেটাই যে এখানে দেওয়া আছে সম্পর্ক, এবং সম্পর্ক থেকে কীভাবে রূপান্তর করে সেটা দেওয়া আছে। তারপরে ঘনত্ব দেওয়া আছে এবং যে জুল পার মানে আপেক্ষিক তাপ এটাও দেওয়া আছে, এখানে এককটা ঠিক করতে হবে, দিয়ে অ্যান্সার চলে আসবে।